মারাত্মক। ঝোলটা যা টেস্ট করে না, ও অসাধারণ।
নমস্কার বন্ধুরা, Rajbanshi Randhon তোমাক সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজকে আমরা নিয়ে চলে এসেছি বিলের দেশি কাঁকড়া আর ওল দিয়ে হনে পাগল করার মতন একটা রেসিপি। তো তোমরা অবশ্যই পুরো ভিডিওটা আমার সঙ্গে থাকবেন। তো চলো বন্ধুরা, শুরু করে দিই। তো আমরা এখন এই কাঁকড়াগুলা বানাই নিমো। আমরা কিন্তু আজকে এই কাঁকড়াগুলার হচ্ছে বড় বড় পাগুলা ছুটাবা নাই, শুধু ছোট ছোট পাগুলাই কাটি দিব। আমরা কিন্তু এই কাঁকড়ার হচ্ছে, এই কাঁকড়ার যে মুখের এই জায়গায় দাঁতের মতো অংশ থাকে দুইটা, এগুলা কিন্তু আমরা উঠাই দিব, এই যে এগুলা। আর এই কাঁকড়া হচ্ছে এই যে কোনার দিকে আমরা কিন্তু দুই দিকে কাটিয়ে দিব, এই যে এভাবে। আমার কিন্তু কাঁকড়া খান হচ্ছে বানানো হয়ে গেলে আমরা একইভাবে সব কাঁকড়া গিলা কিন্তু বানাই নিব। আমার কিন্তু এটাও কাঁকড়া বানানো হয়ে গেলে। আমার কিন্তু সব কাঁকড়া গিলা বানানো হয়ে গেলে আমরা এখন ওলটো বানাই নিব। আমরা কিন্তু ঠিক এইভাবে ওলের পিসগুলো কাটিয়ে নিব। বন্ধুরা, তোমরা কিন্তু কাঁকড়া দিয়ে অনেক ধরনের রেসিপি খায়ান, কিন্তু এইভাবে ওল দিয়ে একবার যদি kakra recipe করে খান তাহলে তোমরা কিন্তু জীবনে ভুলবা পার না, এত টেস্ট হয়। আমার কিন্তু তেল গরম হয়ে গেলে দিয়ে দিমো হচ্ছে কাঁকড়া গিলা। এ সময় দিয়ে দিমো হচ্ছে অল্প নুন আর হলুদ গুঁড়া। আর কাঁকড়া গিলা সিদ্ধ করার জন্য দিয়ে দিমো হচ্ছে অল্প জল।
হামার কিন্তু কাঁকড়াগুলা একদম ভাজা নেওয়া কমপ্লিট, হামরা এখন নামাই নিমো। হামরা ওই কড়াইতে দিয়ে দিমো আরো সরষের তেল। ফোড়নে দিমো হচ্ছে তেজপাতা, আর দুইটা শুকনা লঙ্কা আর গোটা জিরা। দিয়ে দিমো হচ্ছে পেঁয়াজ কুচি। হামার কিন্তু পেঁয়াজগুলা ভাজা হয়ে গেলে এই সময় হামরা দিব হচ্ছে আদা বাটা। হামরা কিন্তু আদা খান দিয়ে মানে বেশ খানিকক্ষণ নাড়ি নেই, আদার কাঁচা গন্ধ একদম চলে গেলে এই সময় হামরা দিব হচ্ছে জিরা আর শুকনা লঙ্কা বাটা। দিয়ে দিব হচ্ছে সামান্য নুন আর হলুদ গুঁড়া। হামরা মশলাটা ভালোভাবে কষার জন্য দিয়ে দিব হচ্ছে সামান্য জল। হামার কিন্তু মশলাখান বেশ ভালোভাবে আমরা কষে নিয়ে এই সময় হামরা দিব হচ্ছে ওল। ওলগুলা দিয়ে হামরা কিন্তু বেশ খানিকক্ষণ ধরে ভালোভাবে আমরা কষিয়ে নিব। হামরা কিন্তু আবারও দিয়ে দিব স্বাদ অনুযায়ী নুন। আর খেয়াল থুবা হবে, হামরা কিন্তু মশলা কষার সময় অল্প করে নুন দিয়ানো, সেজন্য এখন পরিমাণটা অল্প দিব। হামরা এখন ওলের পিসগুলা ভালোভাবে একদম কষে নিব। হামরা কিন্তু ওলের পিসগুলা খুব সুন্দরভাবে কষে নিয়ে এই সময় হামরা দিব হচ্ছে জল। হামার কিন্তু ঝোল সুন্দরভাবে ফুটি গেলে এই সময় হামরা দিব হচ্ছে কাঁকড়াগুলা। হামার কিন্তু ওল আর কাঁকড়ার তরকারিটা একদম কমপ্লিট, হামরা এখন নামাই নিব।
আর বন্ধুরা দেখো, ওলগিলা কিন্তু সেই সিদ্ধ হয়া, টিপলেই ওলাই যাহা, দেখবেন সেই সিদ্ধ হয়া। তো ফাইনালি এখন কাঁকর খান টেস্ট করার পালা। মারাত্মক। ঝোলটা যা টেস্ট করে না, ও অসাধারণ। আর বন্ধুগিলা, ওল আর কাঁকরের রেসিপি খান যা খাইতে হয় না, একদম দুর্দান্ত। তোমরা না খাইলে কিছুতেই বুঝাও না, যাই খাবে তার কিন্তু পাগল অবশ্যই হবে বন্ধুগিলা। ওয়াও। তো বন্ধুরা, এই রেসিপিটা তোমার কেরম লাগিল অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একবার অবশ্যই ট্রাই করেন, সত্যি অসাধারণ টেস্ট। আর রেসিপিটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করবেন, একদম ধামাকা।